১০,০০০ টাকার একটা ফোন কিনতে আপনাকে এখন দিতে হবে ১৫,৭০০ টাকা। বিশ্বাস হচ্ছে না? বাংলাদেশের এখন সাধারণ মানুষের পকেট কাটার এটাই নতুন নিয়ম। চারিদিকে খবর, মোবাইল কিনলেই নাকি ৫৭% ট্যাক্স দিতে হবে। বিষয়টা একটু বুঝিয়ে বলি। আমাদের মতো সাধারণ মানুষ বা ছাত্ররা যারা ২০ থেকে ৩০ হাজার টাকা দিয়ে শোরুম থেকে ফোন কেনার সামর্থ্য রাখে না, তারা একটু কম দামে আনঅফিসিয়াল ফোন কেনে। এখন সরকার বলেছে সেই ফোন চালাতে গেলেও আপনাকে ৫,০০০ টাকার ফোনে প্রায় ৩,০০০ টাকার ট্যাক্স দিতে হবে। আমার প্রশ্ন হলো, এই নিয়ম কি শুধুই গরিবদের জন্য? খবরে দেখলাম গ্রামীণ কল্যাণের ৬৬৬ কোটি টাকার ট্যাক্স নাকি আইনি প্রক্রিয়ায় মাফ হয়ে গেছে বা প্রত্যাহার হয়ে গেছে। বড় বড় রাঘব বোয়ালদের শত শত কোটি টাকার মাফ হয়ে যায়, অথচ একজন রিক্সা চালক, একজন দিনমজুর বা একজন বেকার ছাত্রের উপর ৫৭% ট্যাক্সের বোঝা চাপাতে আপনাদের হাত কাঁপে না। আপনারা বলেছেন ডিজিটাল দেশ গড়বেন, স্মার্ট বাংলাদেশ গড়বেন, কিন্তু মোবাইল ফোনের উপর পৃথিবীর অন্যতম সর্বোচ্চ ট্যাক্স বসিয়ে সাধারণ মানুষকে প্রযুক্তি থেকে দূরে ঠেলে দিচ্ছেন। ১০ টাকার ফোন ১৫ টাকায় কিনে মানুষ ভাত খাবে নাকি আপনাদের ভ্যাট গুনবে? একেই কি বলে সংস্কার, নাকি এটা গরিব মারার নতুন কৌশল? আপনি কি মনে করেন, ১৬ই ডিসেম্বর থেকে আনঅফিসিয়াল ফোন বন্ধ করে দেওয়া যৌক্তিক, নাকি সরকারকে এই সিদ্ধান্ত বদলানোর উচিত? আপনার মতামত কমেন্টে জানান এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে সচেতন করুন, যেন ১৬ তারিখের আগেই কোনো সমাধান আসে।